এইভাবে যদি লুচি তৈরি করা হয় তাহলে প্রতিটা লুচি ফুলবে আর লুচিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একেবারে সফট থাকবে। এর জন্য একটা পাত্রে আমি এক বাটি আটা নিয়েছি, আধা বাটি ময়দা, 2 চামচ সাদা তেল, স্বাদ মতো লবণ, আধা চামচ চিনি দিয়ে খুব সুন্দরভাবে ময়ান দিয়ে নেব। এইভাবে ময়ানটা ভালোভাবে দিলেই কিন্তু লুচিগুলো সফট হবে। এরপরে অবশ্যই করে এর মধ্যে দিতে হবে কুসুম গরম জল। কুসুম গরম জল নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর এরপরে ডোটা তৈরি করার পরে কিন্তু 15 থেকে 20 মিনিট অবশ্যই এই ডোটাকে রেস্ট দিতে হবে। 15 থেকে 20 মিনিট পর এখান থেকে ছোট ছোট লেচি কেটে এক একটা করে তেল দিয়ে আমি বেলে তেলে ভেজে নিলেই কিন্তু আমার ফুলকো ফুলকো লুচিগুলো তৈরি হয়ে যাবে। এখানে লুচিগুলো দেখো কত সুন্দর ফুলেছে, তোমরাও একবার বানিয়ে দেখবে, ভালো লাগবে।